Hello guys, welcome to Campincox. But as you can see, and if I show you around, আপনি দেখতে পারবেন this is clearly <laughs> not a camping place. তাহলে আসলে এটাকে campincox কেন বলা হচ্ছে? তাহলে আসেন আপনাদেরকে একটা নতুন শব্দের সাথে পরিচয় করায় দিই, সেটা হচ্ছে গ্ল্যাম্পিং। গ্ল্যাম্পিং টার্মটা আমি এবার নতুন শিখছি, সেটা হচ্ছে যে গ্ল্যামারাস ক্যাম্পিং। বেসিক্যালি ট্রেডমিল দৌড়ের জন্য যেরকম, যে জিনিসটা আসলে ঘরের বাইরে হওয়ার কথা ছিল, কিন্তু আমরা সেই ঘরের মধ্যেই সেই এনভায়রনমেন্টটাকে মিমিক্রি করে সেখানে ঘরের ভিতরে একটা দৌড়ের ফিল দেওয়ার চেষ্টা করছি। সো এই জিনিসটাও সেম, যে আমরা রিসোর্টের ভিতরে একটা ক্যাম্পিংয়ের ফিল দেওয়ার চেষ্টা করছি, and we are calling it glamping. So আজকে আমরা দেখব কক্সবাজারের একটা ডিফারেন্ট গ্ল্যাম্পিং এর এক্সপিরিয়েন্স। এখানে সারাদিন আমরা কি করলাম and if it's really worth the hype or not.
দীর্ঘ 7 দিন গেম মাইরা আমরা ফাইনালি লিবিয়া।
তো শুরুতেই জায়গাটার একটা ওভারভিউ দিয়ে দিই। ডলফিন মোড় থেকে মেরিন ড্রাইভ ধরে 1 ঘন্টা দূরে এই রিসোর্টটি অবস্থিত। থাকার জন্য এখানে আছে মেইনলি দুটো অপশন, পড হাউস যেখানে আমরা ছিলাম, অর টেন্ট। দুটোরই ডিটেলস আমরা একটু পরে দেখব। আমার সবচেয়ে পছন্দের জিনিস ছিল এখানকার অ্যাক্টিভিটিসের অপশন অ্যান্ড অলসো খুবই কমফোর্টেবল আর কোজি একটা এনভায়রনমেন্ট। কয়েকজন বন্ধু বা ফ্যামিলি মিলে আসার জন্য একটা পারফেক্ট জায়গা। আর আমার মতো মানুষ যারা স্লো দিন কাটাতে এবং নীরবে নিরিবিলি কাজ করতে পছন্দ করে তাদের জন্য একদম খারাপ না। সকালে ব্রেকফাস্ট শেষ করেই আমরা চলে যাই বিচের দিকে। রিসোর্টের সামনে একটা রাস্তা ধরে একটা ঝাউবন পার করেই বিচ। অ্যান্ড আম শিওর এরকম ফাঁকা বিচ আপনি কক্সবাজারে লাস্ট কবে দেখেছেন বলতে পারবেন না। জনমানব শূন্য বিচে আমরা খুঁজে পাই দুই বন্ধুকে যারা একসাথে মাছ ধরছিলেন। কথা বলে জানতে পারলাম এগুলো বিক্রির জন্য নয়, আজকে দুপুরে বাড়িতে রান্নার জন্য। তারা আমাকে একটি কাঁকড়াও ধরিয়ে দিলেন। সেটা নিয়ে কিছুক্ষণ খেলা করে এরপর আমরা চলে যাই গোসল করতে।
Guys, visual representation of how our parents used to go to school.
সেখানে আরো কিছুক্ষণ ঘুরে ফিরে কিছু কাঁকড়া আর শামুক ধরে একটু দৌড়াদৌড়ি করে প্রচণ্ড ক্ষুধা নিয়ে আমরা ফিরে যাই লাঞ্চ করতে।
তোর মনে হয় টিস্যু টানা লাগবে।
কই মাছ, কই মাছের সাথে আলুর ভর্তা, আলুর ভর্তার সাথে এটা একটা মাছের ভর্তা টাইপ কিছু দিছে, পেঁয়াজ, সাথে হচ্ছে ধনিয়া পাতার মিক্স, ভালো ফ্রেশ। আর হচ্ছে এখানে শাক দিছে, এটা কি শাক আমি not sure, পালং শাক না।
পালং শাক মনে হয়।
এটাও মজা, মানে থাকে না যে দুপুরে খায় একদম কাইত হয়ে যাব, ওই টাইপের একটা মিল। আমাদের কাইত হওয়া যাবে না।
হ্যাঁ, because we only have today.
হ্যাঁ, আমরা একদিনের জন্য আসছি।
অবভিয়াসলি আমরা কাত হয়ে গেছিলাম। বাঙালি ভাত খেয়ে কাত হবে না, এটা আসলে এক্সপেক্ট করাটা ডিফিকাল্ট। সো চলেন ওরা ভাত ঘুমতে দিতে দিতে আপনাদেরকে জায়গাটা দেখে নিয়ে আসি। So this was the tent, the hero behind calling this a camping. এখানে তিনটা বেড, তিনজন মানুষ যেখানে অনায়াসে কাটিয়ে দিতে পারবে। আর আমরা যে পড হাউসে ছিলাম সেটা আরেক সাইডে, actually smaller than the tent but slightly higher rates. দুইজন হেসে খেলে আর চারজন একটু প্যারা নিয়ে থাকা যাবে। আমার পার্সোনালি সবচেয়ে ভালো লেগেছিল চাঙ্গের উপরে বানানো এই ঘরটা। আদর করে জায়গায় ডাকা হচ্ছে এসকেপ হাউস।
আমি আসলে জানতামই না যে এটা এক্সিস্ট করে, জানলে আসলে এখানেই থাকতাম। একদম চুপচাপ নিজের মতো থাকার জন্য দারুণ একটা জায়গা।
However, quick point, as much as it's nice to stay disconnected for a little while, আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর or যাদের জন্য internet is really important, it's really important to stay connected in the best way possible, and for that I use the GP Pocket Router. Now you might want to say যে why not just use the mobile hotspot? First of all, it drains a lot of battery. Second of all, the network is not that stable compared to a Wi-Fi router, and if you're traveling with friends, this device can connect up to 32 people at once. No matter what you do, do it to the max. If you want to be disconnected, come to the nature, and if you want to connect properly, you should use GP's Pocket Router.
Okay, so back to our day. বিকাল হতে হতেই আমরা চলে আসি ইনানির মেইন বিচে সূর্যাস্ত দেখতে। সমুদ্র পাড়ের সূর্যাস্ত আমার খুবই পছন্দের একটা জিনিস। হাজার রকম মানুষ, হাজার রকম গল্প, কিন্তু শেষ বেলায় সে লাল সূর্য যখন নীল পানিতে ডুবে যায়, তখন সবার দৃষ্টি ঠিক একই দিকে, শত রকম মানুষ, সবার মুগ্ধতা ঠিক একই মুহূর্তে। এগুলো ভাবতে ভাবতেই উদাসীন আর শান্ত মনে আমরা ফিরে আসি আবারও আমাদের ক্যাম্পিং কক্সে। কিন্তু এখানে এসে বেশিক্ষণ উদাসীন থাকার মতো উপায় ছিল না। সকালবেলায় আপনাদের বলছিলাম এখানকার অ্যাক্টিভিটিসের কথা, যেগুলো আমাদের দিনের বেলা ট্রাই করা হয়নি, বাট নো ওয়ারিজ, because আপনি চাইলে এটা রাত্রেও করতে পারবেন। ওদের এখানে আছে টেবিল টেনিস, ব্যাডমিন্টন আর basketball court and a really nice cricket ground too. You can already tell যে এখানে আপনি যত বেশি মানুষের সাথে আসবেন তত ভালো লাগবে জায়গাটা। লাকি ফর আস, শুরুতে আমরা তিনজন খেলা শুরু করলেও এখানকার স্টাফরাই কয়েকজন এসে আমাদের সাথে ফুটবলে জয়েন করে। অনেস্টলি স্পিকিং, আমার কাছে রাত্রের এই এক্সপিরিয়েন্সটা অনেক ভালো লেগেছে, somewhat fulfilling in a sense. একদিনে আমরা এক্সপিরিয়েন্স করেছি সম্পূর্ণ খালি বিচ, দারুণ একটা সূর্যাস্ত, দারুণ একটা ঘুম, good food, sports and activities. And the best part, all of it cost us less than 2000 taka per person. So after long time আমি কক্সবাজারে এসে একটু ডিফারেন্ট কিছু এক্সপিরিয়েন্স করেছি, and I have to say I kinda like the idea of glamping. এই এক্সপিরিয়েন্সটা নিয়ে কোনো স্পেসিফিক কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, and also you can suggest me places I should go and try next. So until the next location, Allah Hafez.
Try, try.